Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নবগ্রাম থানার অন্তর্গত চাণক তরিতানন্দ আদিবাসী বিদ্যালয়ে সেলিং ফ্যানের ব্যবস্থা করল একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্তৃপক্ষ। পাশাপাশি সুখী শাখার পক্ষ থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের উপস্থিতিতে বিদ্যালয়ে চারা গাছ লাগানো হয় এবং ছাত্রছাত্রীদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। বিদ্যালয়ে ফ্যানের ব্যবস্থা করে দেওয়ায় খুশি প্রকাশ করেছে স্কুলের শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা।
আছে। সুতরাং একটা
बड़ौदा का एक सौ सत्रह का एक सौ सत्रहवां फाउंडेशन डे है आज बीस जुलाई को। तो हम लोगों ने ये आदिवासी सॉरी चाणक्य टी एम विद्या मंदिर जो चाणक्य में स्थित है, वहाँ पर हम लोगों ने एक छोटा सा बैंक की तरफ से डोनेट किया है। और कुछ पंखे हैं और कुछ मिठाइयाँ बच्चों के लिए दान दिया है और उनके अच्छे भविष्य के लिए हम कामना करते हैं। बैंक की तरफ से जो भी आगे भविष्य में जो भी अच्छा हो सकेगा, हम बैंक की तरफ से जरूर मदद करेंगे। प्रोग्राम बच्चों ने जो एक कल्चरल प्रोग्राम किया वो आदिवासी समूह की तरफ से बहुत ही अच्छा था और आ, आ, बस बहुत ही अच्छा था और इतने की उम्मीद नहीं थी। सर लोगों ने जो अपना जो योगदान दिया और बच्चों ने जो दिखाया, अपना कला का जो प्रदर्शन किया, वो बहुत ही अच्छा था।
তরিতানন্দ আদিবাসী বিদ্যা মন্দিরের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রী সকলে মিলে বন মহোৎসব পালন করলাম। আমরা স্থানীয় বন দপ্তর থেকে যে গাছের চারা বিতরণ করা হয়েছে সেগুলো আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে কিছু রোপণ করলাম, আর ছাত্রছাত্রীদের আমরা কিছু বিতরণ করব, তারা তাদের বাড়িতে এগুলি রোপণ করবে এবং বড় করবে। বর্তমানে চারিদিকে যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, যেভাবে পরিবেশ গরম হয়ে যাচ্ছে, বিশেষত এই বছর আমাদের কাছে খুব ভয়ঙ্কর একটা বার্তা নিয়ে আসছে, তাতে আগামী দিনে রক্ষার জন্য, আমাদের পরিবেশ রক্ষার জন্য একটাই উপায়, বৃক্ষরোপণ। সে বৃক্ষরোপণ আরও বেশি বেশি করে করা প্রয়োজন। আমরা ছাত্রছাত্রীদিকে, সমাজকে, সকলকে এই বার্তাই দিতে চাই যে যত পারুন গাছ লাগান। গাছ না লাগালে পরে বা রোপণ না করলে পরে আমাদের পরিবেশ থাকবে না।
এই বার্তাটাই আমরা দিতে চাইছি সকলকে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.